সবাই জানেন আমি ছেলে মানুষ পছন্দ করি না, এটা বাস্তব। কিন্তু আমি কোনো ছেলে মানুষের জীবন নষ্ট হোক এটাও আমি চাই না, কখনোই চাই না। এবং মনে করেন এটা যদি চাইতাম তাহলে আমার নিজের লাইফে যা অন্যায় আমার সাথে হয়েছে, যেগুলো আমার আমি জীবনে আশা করি নাই, যেগুলো আমার প্রাপ্য না, সেগুলো আমি পাইছি, তারপরও আমি তাকে কোনো ক্ষতি করি নাই। কেন করি নাই? সে দূরে থাক, ভালো থাক, বাচ্চা থাক। কারণ আল্লাহ তাআলা আমাদের দুই দিনের জন্য দুনিয়ায় পাঠাইছে। আমি একটা মানুষের জীবন দিতে পারবো না, কেন আমি তার জীবন নষ্ট করবো? সেই জন্য তার সাথে আমার বনে না, বা তার সাথে আমার বনিত্ব নাই, বা তার সাথে আমার মিল নাই, ঠিক আছে, তার মতন সে আছে, আমার মতন আমি আছি। কিন্তু আমি, মানুষ জানে অনলাইন জগতে আমি পুরুষ মানুষ পছন্দ করি না, কিন্তু এটাও না যে পুরুষ মানুষের জীবন নষ্ট করতে আমি পছন্দ করি না। পুরুষ মানুষ আমার ভালো লাগে না, পছন্দ করি না, কিন্তু তার জন্য যে একটা পুরুষ মানুষের জীবন নষ্ট করবো সেরকম শিক্ষা আমার নাই।